আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium ফ্যাশনের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটা লাক্সারি আইটেম নিয়ে চলে আসছি, শিমারের মধ্যে লাক্সারি সেট। এটা হলো শিমারের লাক্সারি ক্যাটালগ। হ্যাঁ, অনেক ধরনের আইটেমগুলো আছে, তার মধ্যে এটা হলো এক্সপেন্সিভ টাইপের আইটেম। আর আমরা শুরুতে জানাই দিচ্ছি, আমরা যে সকল আইটেমগুলো সেল করি এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল। আমাদের এখানে রেপ্লিকা মিরর কোনো আইটেম নাই। এটা দেখাই দিই আমরা স্টিকারটা আগে। এটা হলো তিনটা সেট, যারা হোলসেলে পারচেস করবেন তাদের জন্য তিনটা এরকম সেট। এটার প্রাইস রেঞ্জটা বেশি থাকবে শিমারের। হ্যাঁ, শিমারের অরিজিনালটা এটা। প্রথমে আমরা স্টিকারটা দেখাই দিই। এটা যে তিনটা কালার থাকতেছে এটা হলো সম্পূর্ণ, ঠিক আছে। যারা প্রিমিয়াম সেগমেন্টের আইটেম চাচ্ছেন শিমারের মধ্যে, এটা হলো তাদের জন্য। আমাদের এখানে সব ধরনের আইটেম অ্যাভেলেবেল। এখন যেটা দেখা দিচ্ছি আমরা শিমারের সাজ ক্যাটালগ আজকে দেখাবো। সো দেরি করছি না, ড্রেসগুলো দেখাই দিব ইন্ডিভিজুয়ালি তিনটা কালার। ড্রেস দেখানোর আগে আমরা এটার ক্যাটালগ ভিডিওটা চলেন দেখে আসি। সো স্পেসিফিক এই তিনটাই এখন আমরা দেখাই দিব, আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকলে তিনটাই দেখতে পারবেন। একদমই লাক্সারি সেটের মধ্যে এটা। হ্যাঁ, শিমারের আজকে যেটা দেখাচ্ছি এটা একদমই লাক্সারি সেটের মধ্যে। এটা হলো বাজেটটা বেশি থাকবে, ফাইভ থাউজেন্ডের আশেপাশে থাকবে। এক্সাক্ট প্রাইসের জন্য অবশ্যই আমাদেরকে ইন্ডিভিজুয়ালি নক দিতে হবে। আচ্ছা, শুরুতে আমরা এটা দেখাই দিই। প্রত্যেকটা কালার কোড কিন্তু আমরা শুরুতেই জানাই দিব যখন ড্রেস দেখাবো। হ্যাঁ, এখন যেটা দেখাচ্ছি এটা হলো আপনার শিমার সাজের seven zero double one seven zero double one slash A, এটা দেখাই দিচ্ছি আমরা শুরুতে। দুর্দান্ত আইটেম হবে, hundred percent authentic original imported. শিমারের এটা যেটা, এটা হলো লাক্সারি সেকশনের মধ্যে এদের প্রিমিয়াম গ্রেডের আইটেম। একটু ক্লোজ থেকে দেখে তাহলে বুঝবেন, এটা হলো প্রিমিয়াম আইটেম এদের, ঠিক আছে। শিমারের অনেক ধরনের আইটেম আছে, এটা ওদের এটা যেটা, এটা হলো একদমই প্রিমিয়াম গ্রেডের আইটেম, খুবই দুর্দান্ত আইটেম হবে। এটার ভিডিওটা অলরেডি আপনাদেরকে দেখাই দিছি এই মাত্র। চমৎকার দুর্দান্ত আইটেম এটা। এটা দোপাট্টা দেখাই দিই আমরা এখন। এটা যে ওয়ার্কগুলো দেখতেছেন না, এগুলো কিন্তু একদমই ইউনিক ক্যাটাগরির। এই যে এটা যে ওয়ার্কগুলো দেখতেছেন এগুলো মনে হচ্ছে একদম থ্রি ডি টাইপের। হ্যাঁ, এগুলো কিন্তু আবার দেখেন সেলাই করে লাগানো আছে এগুলো, ঠিক আছে। আচ্ছা, এটা দোপাট্টা দেখাই দিই আমরা এখন। তিনটা কালার চার্ট, তিনটাই দুর্দান্ত। এখন যেটা দেখাই দিচ্ছি এটা হলো গ্রিন শেডস এর মধ্যে। নেকে যে ওয়ার্কটা দেখতেছেন না, সম্পূর্ণ দোপাট্টাই ওই ওয়ার্কটা আছে, সম্পূর্ণ দোপাট্টা, এই যে হিউজ দোপাট্টা। এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল শিমারের মধ্যে লাক্সারি সেট। এটা শিমারের লাক্সারি সেট। দোপাট্টা তো খুবই গর্জিয়াস, এটা যখন হাতে ধরবেন তখন বুঝতে পারবেন আসলে। এই যে ফ্যাব্রিক্সটা একটু ক্লোজ থেকে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। এই যে এই ডিজাইনগুলো যেরকম, এটা কিন্তু সম্পূর্ণ দোপাট্টাই আছে। আর এগুলোও কিন্তু আপনার সেলাই করে লাগানো, ভয়ের কোনো কারণ নেই, উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
ঠিক আছে? দুর্দান্ত আইটেম হবে। এটা সম্পূর্ণ দোপাট্টা, চারি সাইড দিয়ে লেস ওয়ার্কও আছে। এবং এটা হলো ড্রেসটা, এটা ড্রেসটা আরেকবার দেখাই দাও সম্পূর্ণ। এটা হলো ফ্রন্ট সাইড ড্রেসের, হ্যাঁ, স্লিভসের পোর্শন কিন্তু আলাদা দেওয়া আছে, সো সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো প্রবলেম নাই। ব্যাক সাইডটা দেখাই দাও ড্রেসের। এটা হলো সম্পূর্ণ ব্যাক সাইড। এই যে ডান সাইডে যে পোর্শনটা দেখতেছেন, এখান থেকে কিন্তু স্লিভসের পোর্শন পেয়ে যাবেন আপনারা। এটা সম্পূর্ণ হাতের পোর্শন। আচ্ছা, এটার সাথে প্যান্টের পিস দেওয়া আছে। এটা মূলত থ্রি পিস, ফোর পিস না, ম্যাচিং প্যান্টের পিস পেয়ে যাবেন। আর এই যে এই ডিজাইনটা, এটা কিন্তু আপনার ইয়াতেও দেখলেন, দোপাট্টাতেও দেখছেন, এই যে এটা, এইটা দোপাট্টাতেও আছে। দুর্দান্ত একটা আইটেম, ফ্যাব্রিক্সও একদম খুবই গর্জিয়াস। আর আমরা বলে দিচ্ছি এগুলো হলো hundred percent authentic original imported item, হ্যাঁ, সবগুলো ইম্পোর্টেড আইটেম। নেক্সট একটা কালারে চলে যাই, এখন আরেকটা কালার দেখাই দেবো, এটা দেখাই দিচ্ছি আমরা এখন। যারা আমাদের হোলসেল কাস্টমার আছেন, দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করতে হবে, কারণ এগুলো খুবই সিলেক্টেড। এখন যেটা দেখাই দিচ্ছি এটার কালার কোড হলো seven zero one one slash B, seven zero one one slash B. আপনারা যখন এগুলো দিবেন অবশ্যই আমাদেরকে কোড দিতে হবে। আচ্ছা, এখন এটা দেখাই দিচ্ছি আমরা। সবগুলো দুর্দান্ত আইটেম হবে, সবগুলো দুর্দান্ত আইটেম। বাজেট রেঞ্জ এগুলো ফাইভ থাউজেন্ডের আশেপাশে থাকবে, এক্সাক্ট প্রাইসের জন্য অবশ্যই নক দিতে হবে। এটা দুর্দান্ত আইটেম, এগুলো সবগুলো ইম্পোর্টেড, একদমই অস্থির ক্যাটাগরির আইটেম, সুরাতের আইটেম সবগুলো, ঠিক আছে, একদমই প্রিমিয়াম গ্রেডের আইটেম, পিওর র সিল্কের মধ্যে আছে এটা। আচ্ছা, এটা হলো ড্রেসটা সম্পূর্ণ দেখাই দিলাম আমরা, এখন দোপাট্টা দেখাই দিব। এটা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা তিনটা ড্রেসই দেখাই দিব, বেশি সময় নিব না আমরা, একটু দ্রুত দেখাবো। আচ্ছা, এখন যেটা দেখাই দিচ্ছি এটা দোপাট্টা, অস্থির ক্যাটাগরির দোপাট্টা। আর এগুলো কিন্তু হিউজ, অনেক বড়, সবাই এগুলো পারফেক্টলি ইউজ করতে পারবেন, ঠিক আছে? দুর্দান্ত আইটেম এগুলো সবগুলো। আর দোপাট্টার মধ্যেও কিন্তু ওই যে ফ্যাব্রিক্সের যে ওয়ার্কটা দেখছেন, থ্রি ডি টাইপের, এই যে একটু গ্লসি গ্লেজ দিচ্ছে যে আইটেমগুলো, এগুলো মূলত ওইটাই কিন্তু, হ্যাঁ, এগুলো সেলাই করে লাগানো সবগুলো, এগুলো সেলাই সেলাই করে লাগানো। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে আমরা চলে যাব। এখন লাস্ট কালার দেখাই দিচ্ছি এটার। এখন যেটা দেখাচ্ছি এটা হলো শেষ কালার, কালার কোডটা আমরা জানাই দিই। এখন যেটা দেখাই দিচ্ছি seven zero one one slash C, এটা এটা হলো এটা শেষ কালার। হ্যাঁ, খুবই গর্জিয়াস কিন্তু, এই যে নেকের যে ওয়ার্কটা দেখতেছেন এটা কিন্তু খুবই গর্জিয়াস, একদম মিডিল পোর্শন পর্যন্ত সেম ওয়ার্কটা আছে এটার। এই যে এটা হলো সম্পূর্ণ কালার চার্টটা এটার। যাদের ভালো লাগবে দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে, একদমই প্রিমিয়াম সেগমেন্টের আইটেম এটা। দোপাট্টা দেখাই দিই, এটা হলো সম্পূর্ণ দোপাট্টা, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। যারা ইউটিউবে ভিডিওটা দেখবেন, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে zero one seven one nine nine two eight nine seven nine, এবং আরেকটা নাম্বার যেটা দেখবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে সেভেন জিরো নাইন, যে কোনো একটাতে আপনারা কন্ট্যাক্ট করে কনফার্ম করে ফেলতে পারবেন। Dhaka রাজশাহীর মধ্যে আশি টাকা অ্যাডভান্স করতে হবে, আর অন্যান্য শহর হলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। এছাড়াও হোলসেল যারা নিতে যাচ্ছেন, হোলসেলের জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। তিনটা একসাথে নিলে আপনার পাইকারি মূল্য এগুলো পেয়ে যাবেন। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর এটা হলো শিমারের একদম লাক্সারি সেট। শিমারের কিন্তু আরেকটাও চলে আসছে আমাদের, এর আগে কিন্তু শিমারের অনেকগুলো পারচেস করছেন, সাতাশশো ছাব্বিশশো এরকম রেঞ্জেরও শিমার আমাদের আছে। আরেকটা ক্যাটালগ দেখাই দিই, শিমারের আরেকটা দেখো তো যেটা আসছে। আমরা এই ভিডিওতে একটা হিন্টস দিয়ে দিই, এই যে এটাও দেখতে পাবেন, এই যে ইভাস যেটা, এটাও কিন্তু চলে আসছে, এটারও ভিডিও পেয়ে যাবেন। এগুলো হলো ছাব্বিশশো সাতাশশো বা আঠাশশো এরকম রেঞ্জের মধ্যে, হ্যাঁ এগুলোরও ভিডিও চলে আসবে আজকালকের মধ্যে, এগুলো পেয়ে যাবেন। সো দেরি করবেন না, আজকে যেটা দেখাই দিচ্ছি এটা একদম লাক্সারি সেট, বেশি প্রাইসের মধ্যে ফাইভ থাউজেন্ডের আশেপাশে থাকবে। এক্সাক্ট প্রাইসের জন্য অবশ্যই নক দিয়ে দিবেন। দেরি করছে না, আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।